রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আজকে বাপের বাড়ি যাবো সেই জন্য। আর ভূতের মতো সেজেছি না, সাদা করেছি মুখটাকে। তো যাই হোক চলো, দাদা নিতে আসবে, কারণ ডিউটি যাবে, মানে তারপর অফিস বেরোবে, তো দেরি হয়ে যাবে, সেই জন্য সাতটার মধ্যে বেরোনোর কথা। মানে আমি সাড়ে সাতটার মধ্যে স্টেশনে যেতে চাই, এখন সাতটা দশ বাজে, সাড়ে সাতটার মধ্যে আশা করছি চলে যেতে পারবো। আটটার মধ্যে আমি যদি বাড়ি পৌঁছে যাই, আর মানে দাসনগর চলে যাই, দাসনগর থেকে আটটা থেকে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে মানে বাড়ি চলে যাবো, ঠিক আছে। তারপরে ও নটায় ডিউটি করে হয়ে যাবে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো। সব গোছানো রইলো, দেখলে এসে আমি এরম অবস্থা দেখতেই পাবো না, সব ঘাঁটা কি করে আমি বুঝতে পারি না। মানে এই যে আমার বর, আর এই যে জামা কাপড়গুলো একটু একটু ভিজে আছে, সেই জন্য এখানে পাকা চলবে, শুকিয়ে গেলে ও ওখানে রেখে দেবে। আর বিছানা টিছানা গোছানো হয়ে গেছে। আর এখন ডোডোকে ডোডোর বাবা জামাটা পরিয়ে দিচ্ছে। এখন দেখো বাজে সাতটা পনেরো, মানে আমাদের পাঁচ মিনিট ফার্স্ট আছে, সাতটা দশের মতো বাজে। আর এখানে দেখো ছোট্ট গোপাল বসে আছে, এই যে গোপাল, টাটা। আর তো চলো, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই হচ্ছে আমার সাজের জিনিস রাখার জায়গা, বুঝেছো? এই যে এর নিচে সব সাজের জিনিস থাকে, দেখিয়ে দিলাম আজকে। এই যে ডোডো বাবু রেডি হয়ে গেছে, হাতে পাটটা পরে, রূপোর হার পরে। তো চলো চলে যাই, বেরিয়ে যাই, আবার দেখা হবে এক সপ্তাহ পর। মেঘলা আকাশ, সাড়ে সাতটা বাজে, সেই দেখো সেখানে দেখাচ্ছে, দেখেছো? এই যে তেত্রিশে ট্রেন আছে। মানে আমি বলেছিলাম সাড়ে সাতটার মধ্যে স্টেশনে পৌঁছাবো, বাড়ি থেকে সাতটায় বেরোবো, মানে সাতটায় আমি রেডি। নিচে একটু টুকটাক দেরি হতে হতে, আর রাস্তাতে হেঁটে আসতে সাড়ে সাতটা। তো আটটার মধ্যে দাসনগর চলে যাবো, কারণ আটটার মধ্যে দাদার বাইকে উঠে পড়বো, তো এরকমই ইচ্ছা আছে। আটটা দশ পনেরো হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর ট্রেন আসার অপেক্ষা অনেক লোক বসে আছে, দেখেছো? আমি তো
তো সেই।
পেছনে আছে সবাই বলছে, সামনের দিকেও তো বললো। ওই তো ওখানে সব ধারে দাঁড়িয়ে আছে, ওঠার জায়গা পাইনি, এতটাই ভিড়, পরেরটাই যেতে হবে বললো, পিছনেই আছে। এটা লেট করলো বলে। সই তো ওরা সবাই তো বলছে আজ উঠতে বারণ করছে। বাউরিয়াতে এসে গেছে পরেরটা, সেই জন্য এটাই উঠলাম না। খালি অবস্থা দেখো, দাঁড়ানো এক মিনিটও দাঁড়াতে পারতাম না, এখানে দাঁড়ানোই যেত না। বাপরে কি ঠাসা! এই ব্যাগপত্র নিয়ে বাচ্চা নিয়ে হাঁপসে যেতে হতো ভালো। পরেরটা পুরো ফাঁকা যাবে। বেশিরভাগ উঠে গেছে, সবাই উঠে গেছে। এই যে পরের ট্রেন আসছে, আর জগদীশপুরের আগে এই যে আবার পরের ট্রেন এলো, এবার এটাই উঠবো। এটা ফাঁকা, এটা একটু ফাঁকা আছে, উঠে পড়ি। হ্যাঁ? এই যে পঞ্চমুখী হনুমান ঠাকুরটাকে বাইরে লাগিয়ে দিয়েছে দেখো, দেখেছো? আর পঞ্চমুখী হনুমান যে গেটেতেই লাগাতে হয়। তো আমার তো দেখেই খুব ভালো লাগছে। চলো চ দীপ, তোমার কোথায় দেখি? এখানে একজন আছে পঞ্চমুখী। এটা আমার আইবুড়ো বেলা থেকে আমি পুজো করি। এই যে বাপি কোথায়? আর ঠাকুর ঘরের আলো মোটে নিয়ে পাইনি, যতদিন বেলাই হোক। এই যে আমার প্রাণের ঠাকুরদেরকে ছেড়ে কবেই চলে গেছি। আমার পুজো করার এগুলো সব, এগুলো কি সুন্দর দেখ, সব ঝরা বড়াই আছে। চলো বসে গেছি, বসে আছি। এবারে হচ্ছে ড্রেসটা খুলবো। আমি খাচ্ছি ঘন্টু। আমি তো আমার মা তো আমাকে পরোটা করে দিয়েছে, বেগুন ভাজাটা আমি খাবো না, আলু ভাজা খাচ্ছি। আলু ভাজার সাথে মনে হয় ডিম করা আছে।
ভয়ে হয়ে গেছে।
কি জামা পরানোটা দেখো, গোপালের থেকে গোপালের জামা বড়।
না না, এটা ঠিকঠাক, বেঁধে দিলে ঠিক হয়ে যাবে।
সুতির জামা নয় এটা,
পুরো সুতির এটা।
আমাকে একটা সুতির কিনে রাখতে হবে। আমি এমনি পুজোর জন্য কিনেছি।
এই এই জামাটা তোমার এইখানে অনেক বেশি দাম এই জামাগুলো। সালকিয়া থেকে সেবারে গিয়ে পয়লা বৈশাখের সময় কিনে আনলাম, সালকিয়াতে তিরিশ টাকা, আর এখানে তোমার এই জামাই ষাট টাকা নিয়ে নিচ্ছে।
হুম, এখানে যে, হ্যাঁ বলো,
এই একই।
এইখানে যে ঠাকুরগুলো আছে সবাই মানে এই ব্লু কাপড়টার উপরে মনে হচ্ছে কারোরই অসুবিধা নেই, ঠিক আছে। ব্লু কালারটা সবারই পছন্দ মোটামুটি, অপরাজিতা। হনুমান ঠাকুরের এখানে মশারি, হনুমান ঠাকুরটাকে একদিন স্নান করে আমি পরিষ্কার করাবো। তিরুপতি বালাজি তো ওটা হচ্ছে পৃথিবীর কোথাকারের জানি না, মানে সব থেকে বড় লোক ঠাকুর, দক্ষিণ ভারতেরই সব থেকে বড় লোক ঠাকুর।
ভারতেরই
এখানে পুজো হচ্ছে এখন। দুটো নিচে চলে গেল। আর এই যে জামা কাপড় এখন মেলা রয়েছে। আর এই যে পতাকাগুলো দেখো, এখনো খোলেনি পতাকা বলতে সিপিএম বিজেপি সব পার্টিগত। কালকে পনেরোই আগস্ট ওই যে রক্তদান শিবির হয়েছে আমাদের এই বাপের বাড়িতে। পনেরোই আগস্ট রক্তদান শিবির প্রত্যেক বছরই হয়। আর এই যে উপোসটা কালকে করবো, পনেরো মানে বড় বড় মন্দির, ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেল হয়েছে। আগে না ছোটোবেলায় ওই জলেতেও বাড়িয়ে দিত প্যান্ডেলটা, জলেতেও প্যান্ডেল হতো, অনেকটা এগিয়ে যেতাম। আমি একটা ছোট বাটি হারিয়ে ফেলেছিলাম, আবার পেয়েও গেছিলাম। কত রঙিন মাছ চাষ হয়েছে পুকুরে। বলছি পুকুরটাই তো নোংরাই ভর্তি গো,
পরিষ্কার করছে তো নোংরা করছে লোকে।
তাহলে আবার অত রঙিন মাছ চাষ করে দিয়েছে।
ওরাই তো মাঝে মাঝে
সবাই পুকুরে প্লাস্টিক প্লাস্টিক ফেলেছে, তাই। বিড়াল আসছে একটা, মামদো বিড়াল। বলছি ওই বেল গাছটা যে বেরিয়েছে, বেল গাছের পাশে ওটা কি গাছ? লজ্জাপতি গাছ না তেঁতুল গাছ না আর একটা কি গাছটার নাম বেশ,
এইগুলো তো মা বললো রাম তুলসী পাতা,
বাট রাম তুলসী পাতার আগেরটা।
এইটাই না।
আর একটা স্বামী গাছ হয়,
ওটা কি গাছ?
ওই তো ওই তেঁতুল পাতার মতো যেটা দেখতে, তেঁতুল গাছ।
ও তেঁতুল গাছ।
বাহ, তবে ওইখানে বেকার। ভাতে উচ্ছে ভাতে কুমড়ো ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল।
রং তো করেছে গামা এই বছরও মন্দির। এই যে এখানে বাবার মন্দির, এইখানেই আমরা উপোস আছি। এই যে দাদাদের পার্টি অফিস, বুদ্ধদেব ভট্টাচার্য। এই যে এটা আমাদের অনেক পুরানো চপের দোকান, এই দোকানে আমরা ছোট থেকে চপ খেতাম। আর টোটো এসে গেছে।
হ্যাঁ, মন্দিরে যেতে, মন্দিরে যেতে।
একটা দারুণ লাগছে। এই যে হাইওয়ে, তো এখান দিয়ে বাইক চাপতে ভীষণ মজা হয়। দেখো করে গাড়িগুলো বেরিয়ে যায়। এই যে হনুমান মন্দির দেখো, দেখা যাচ্ছে, এসে গেছি। এই যে এই এটা হওয়ার পরে ফার্স্ট টাইম এলাম। এই যে এরকমটা ছিল না এর আগের ব্লগগুলো আমার দেখতে পারো। এবারে বলতে অনেকদিন, আমি আগের বারে যখন এসছি চলে গেলাম না ওখানে ঘরে, তো ওই দু মাস আগেটা হয়েছে, তখন একটা মেয়ে গিয়ে এসেছিল। আমি তার হ্যাঁ না আগের বারটা আসতে পারলাম কোথায়, ঠিক করলাম আর জল হলে আসতে পারলাম না, তো তখনই এটা হয়েছিল, একটা মেয়ে ফেসবুকে দিয়েছিল, আমি যে আজকে গেছো, বললাম হ্যাঁ, তো তখনই হয়ে গেছিল দু মাস তিন মাস আগে। দা হাঁস কত হাতি, খুব সুন্দর করে দিয়েছে। এখন বৃষ্টি এলে অন্তত নিরাপদ এখানটায় থাকা যাবে, জানো তো, অনেক লোক ধরে যাবে এখানটায়। আজ যেহেতু শুক্রবারে এসছে, আজ অতটাও ভিড় টিড় নেই, হবে সন্ধ্যের দিকে একটু হবে। আর মন্দিরে আস্তে আস্তে দশ বছর কেটেই গেল, মানে তখন বিয়ের অনেক আগেই হয়েছে, তিন চার বছর আগে প্রথম থেকেই আসি এখানে। কারুকার্যগুলো দেখো কত সুন্দর, ভিতরে তো ছবি তোলা নিষেধ আছে, এই যে ফটো তোলা নিষেধ। এই যে ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে দেখাচ্ছি বালাজিকে দেখো।
উপরে দোতলাতে ছিল হনুমানজি, আর এখানে ছোট্ট হনুমানজি আছে। চলো, বালাজি ছিল আর এখানে ছোট্ট হনুমানজি আছে। সমুদ্র মন্থন, এটা কোন সময় সমুদ্র মন্থন? এই যে এখানে ছোট্ট হনুমানজি রয়েছে, দেখতে পেয়েছো? ভিতরে আর ক্যামেরা অ্যালাউ নেই, তাই এখান থেকেই তুলে নিলাম। দাদা অফিস থেকে চলে এসেছে।
দেখো আবার উঠে যাচ্ছে।
যেখানে আনাজ বিক্রি হচ্ছে, মা আনাজ কিনতে গেছে আর দাদার সাথে চলে গেছে ডোডো, বৌদি, ওরা সব, আমি আর মা আছি এখন। আর এটা হচ্ছে আমাদের হাই রোড, হনুমান মন্দির থেকে এখানেই এসেছি, টোটোয় করে এখানে এলাম। সবে মাত্র সন্ধে দেওয়া হলো, সন্ধে হয়ে গেছে। এই যে চাঁদ মামা উঠে পড়েছে। আর এখানে তো এরা মানে একদম দেখানো যাবে না, একজন প্যান্ট পরে নেই। ডোডো এখানে অন্যায় করে যাচ্ছে, ঘন্টু সব খেলাগুলো নিয়েছে, নিয়ে আর সব অন্যায় করে সব ভেঙে চুরে।
আর মাথা খারাপ করে দিয়েছে, খারাপ হয়ে গেছে, হয়ে গেল, খারাপ হয়ে গেছে, আর ঘুরবে না, মা টেনে ছিঁড়ে।
রুটি, আর এখানে আছে মাশরুমের তরকারি। মাশরুম খেতে মানে কি আমরা কি বলি, দাঁড়াও বলছি, কুড়ুক। মাশরুম বড় লোকই নাম, আমরা বলি না, এখন সব লোকে বলে শুনছি। যাই হোক, এই কুড়ুক খেতে ভীষণ ভালো লাগে আমার। তো এই কুড়ুকটার ভীষণ শখ আমার, তো আর অনেক দিন খাওয়া হয় না, মানে যত বছর বিয়ে হয়েছে সেরম সেরম খাওয়া হয়নি আগে, মানে আমার বাপি আনতো খেতাম। আর এই যে কুড়ুকের ঝাল, যাই হোক আমার ইচ্ছে পূরণ হচ্ছে। আর এই রুটি খাবো, আর এখানে আম আছে, আম খাবো, একটা গোটাই খাবো, কারণ আমার ওই সব ভোগের মতন এক টুকরো আম খেয়ে পোষায় না, আর ভালোও লাগে না। তো চলো খাবারটা রাতের খেয়ে নেবো।